নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি লাউ চিংড়ির রেসিপি। এখন গরমকাল আর বাজারে খুব সুন্দর কিন্তু লাউ পাওয়া যাচ্ছে, আর গরমকালে লাউ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আর সেই লাউ দিয়ে যদি এইভাবে লাউ চিংড়ি তৈরি করা যায় তাহলে তো কোনো কথাই হবে না। এই লাউ চিংড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে লাউ চিংড়ি বেশ জমে যায়, আর তৈরি করা কিন্তু খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ আর মশলা দিয়েই কিন্তু এই সুস্বাদু লাউ চিংড়িটা তৈরি করা যায়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাউ চিংড়ি করতে আমাদের লাগবে চিংড়ি মাছ। এখানে আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা কচি লাউ নিয়েছি। দেখুন, এই লাউটাকে আমি খোসা ছাড়িয়ে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি চিংড়ি মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যায়। দেখুন, আমি হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি, হালকা লাল রং চলে এসেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। লাউ চিংড়িতে আমি একটা মশলা ইউজ করব, তার জন্য আমি নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার এর মধ্যে আমি দেব এক টেবিল স্পুন আদা বাটা আর দেব সামান্য একটু জল। দিয়ে মশলাটাকে আমি খুব ভালো মতো একটু গুলে নেব। এই মশলাটা আমি লাউ চিংড়িতে ইউজ করব। আর মশলা যদি এইভাবে আগে থেকে একটু গুলে নিয়ে রান্নায় ইউজ করা যায় তাহলে রান্নার টেস্টটাও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। দেখুন, মশলাটা আমি জল দিয়ে গুলে নিয়েছি। আমার লাউ চিংড়ির মশলাটা কিন্তু তৈরি হয়ে গেছে। চিংড়ি মাছ ভেজে নেওয়ার পর কড়াই আমি আরেকটু সর্ষের তেল দিয়েছি। এবার এতে আমি ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে নিয়েছি, আর একটা তেজপাতা আর হাফ টেবিল স্পুন গোটা জিরে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে তেল উপরে উঠে এসেছে। এবার আমি কেটে রাখা লাউয়ের কুচিগুলো দিয়ে দেবো। লাউ কুচিগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। খুব ভালোভাবে আমি মশলার সাথে লাউটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মশলার সাথে লাউটাকে কষিয়ে নিলে লাউ চিংড়ির টেস্টটা খুব ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে। খুব ভালোভাবে আমি মশলার সাথে লাউটাকে মিশিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে রাখবো দশ মিনিটের মতো।
দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন লাউ থেকে কতটা জল বেরিয়ে এসেছে। কচি লাউ হলে লাউ থেকে কিন্তু আস্তে আস্তে জল বেরোবে, আর এক্সট্রা করে কিন্তু জল দেবার প্রয়োজন হয় না, লাউয়ের জলেই রান্নাটা হয়ে যাবে। এবার আমি দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি লাউয়ের সাথে খুব ভালো মতো একটু মিশিয়ে দিলাম। আর সাথে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। নুন আর চিংড়ি মাছ সব কিছুকে আমি লাউয়ের সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। চটজলদি কিন্তু এই লাউ চিংড়িটা হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। সব কিছুকে মিশিয়ে দিয়ে আমি কড়াইটাকে ঢেকে রাখবো আর মিনিট দশকের মতো। মিনিট দশেক বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন লাউ কিন্তু আমার একদম সেদ্ধ হয়ে গেছে আর জলও কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি দেব একটা কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা। একটুগুলো মুখগুলোকে একটু আমি চিড়ে রেখেছি, এতে খুব দারুণ সুন্দর একটা ফ্লেভার হবে, ঝাল হবে না কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর দিলাম একটু সামান্য চিনি। চিনি দিলে লাউয়ের তরকারিটার টেস্টটা ভালো হয়, একটু ব্যালেন্সও হয়ে যায় স্বাদের। চিনিটাকেও খুব ভালো মতো আমি একটু মিশিয়ে দিলাম। এবার আমি আবার কড়াইটাকে ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার লাউ লাউ চিংড়ি কিন্তু তৈরিই হয়ে গেছে। এবার আমি দেবো ফ্রেশ ধনেপাতা কুচি। লাউ চিংড়িতে ধনেপাতা কুচি দিলে খেতে বেশ ভালো লাগে। ধনেপাতা কুচিটা দিয়েও আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। আমার লাউ চিংড়ি কিন্তু তৈরিই হয়ে গেছে, খেতে বেশ ভালো লাগবে এইভাবে লাউ চিংড়ি তৈরি করলে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে রেসিপিটা। খুব ভালো মতো আমি ধনেপাতাটাকে মিশিয়ে দিলাম। দেখুন এবার আমি কড়াইটা ঢেকে দিচ্ছি, তারপর গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই লাউ চিংড়ি সার্ভ করে দেবো। দেখুন আমি লাউ চিংড়ি সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।